আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে, সোনামুখী গরুর হাটে। এই হাটটির অবস্থান হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ। তো এই হাটটি বসে থাকে প্রতি প্রতি রবিবার বেলা 12টা হতে বিকেল 5টা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 500 টাকা, গরু প্রতি হাসিল 500 টাকা। তো আপনাদেরকে কিছু খামার উপযোগী বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা গরুর দাম দর জানানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। কাকা, গরু কি একটাই আনছেন? এটা চান কত? এটা
চাইলাম তো ভাই 35 32 দাম
কত দাম কয়? ধন্যবাদ। দর্শক, কিছু খামার এবং কিছু ছোট ষাঁড় বাচ্চার দাম দর আপনাদের জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। মুরব্বী, এটা চান কত?
চাওয়া 48।
48,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি দিছে?
দাম কয় 35 36 37।
কত বলতেছে? 35, 36, 37। কত হলে আপনার ছাড়া নিয়ত আছে?
নিয়ত তো 38 39 হলে বেচার চিন্তা।
মানে 2-1 হাজার বেড়ে গেলে পারি বেঁচে দিবেন। ধন্যবাদ। দর্শক, কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানার চেষ্টা করতেছি। কথা বলতেছেন?
না
হ্যাঁ, বলেন বলেন। দর্শক, এটার দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে জানাই, বলেন।
35 40।
35,000 টাকা দাম বললো দর্শক এই বাচ্চাটা।
না বলে
ধন্যবাদ। 35-40 হাজার দাম বলতেছে। কিছু সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি দর্শক, সাথেই থাকবেন।
না আপনার কথাই কোনে
এটা চাওয়া কত? এটা
পয়সা 55।
55,000 টাকা চাওয়া নেই।
কথাই কইছি
দাম দর কি বলতেছে?
হ্যাঁ চলতেছে।
কত বলতেছে?
কোন আপনি দাম ধরুন 40 42।
40-42। আচ্ছা, আপনি কি এই গরু ব্যবসা সবসময় করেন?
জি জি জি।
আপনার কি কেউ যদি দূর দূরান্ত থেকে ফোন দেয় কোনো ব্যাপারে, আপনি গরু দিতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনার নাম্বার মুখস্থ আছে?
জি।
নাম্বার মুখস্থ আছে? নাম্বারটা বলে দেন।
01773 582011 11।
01773 582011। ধন্যবাদ। দর্শক, এই নাম্বারে ফোন দিয়ে বাড়ির সাথে যোগাযোগ করে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। তো কিছু খামার উপযোগী ষাঁড় গরুর, ছোট ষাঁড় গরুর দাম দর আপনার জানার চেষ্টা করতেছে, সাথেই থাকবেন। কাকা কি দুটোই আনছেন? দুটোই আনছেন? কোনটা? 6টা। এই দুটোর দাম দর আপনাদের থেকে জানবো।
এটা চাওয়া কত?
1,20,000।
ওরা জোড়া জোড়া 1,20,000। দাম দর কি দিছে এখনো? বলতেছে দাম দর বলতেছে কি?
বলতেছে।
কত বলতেছে?
90 95
জোড়া। ধন্যবাদ। মুরব্বী আপনি কটা আনছেন? একটাই আনছেন না? এটা চাওয়া কত?
দাম চাচ্ছে 62 বা।
62। দাম দর কি হয়েছে?
দাম দর তো করছে তো বাবা,
কত বলতেছে?
মিথ্যে কথা বলে আবার নাকি বাবা 48 করতে।
না, এখানে তো মিথ্যা কথা বলার দরকার নাই, এটা তো আমি নেবো না, এটা দর্শক দেখবে। আমি দর্শককে জানাইতেছি বাজারটা কিরকম যাচ্ছে, ডক্টর ইউনূস স্যারকে দেখাইতেছি, কথা বুঝছেন? এটাই বিষয়, আর কিছু না। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ছোট ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই কয়টা আনছেন আপনি?
ভাই তিনটে আছে।
তিনটা আনছেন না? এই জোড়ার দাম দর একটু আমরা একটু জানি। কোনটা কত চাইতেছেন?
এটা চা 46, এটা চা 42,
এটা 46 না? আর এটা 42।
এটা চা 42।
দাম দর কি বলছে?
হ্যাঁ বলতেছে,
কত বলতেছে?
এটা বলে 35,
এটা 35।
এটা 35, এটা 32, 33।
ও, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী কিছু ছোট ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি, সাথেই থাকবেন। মুরব্বিটা কত চাইতেছেন?
চাওয়া 48
48,000 টাকা চাওয়া। দাম দর হচ্ছে বাবা?
হয়েছে।
কত বলতেছে?
38 37।
38, 37। ধন্যবাদ। দর্শক, এটা কত চাইতেছেন?
দাম চাইলাম 35।
35। দাম দর কি বলছে?
হ্যাঁ কয় 28 30।
কত বল? 28-30 হাজার টাকা গরু,
বাচ্চা ভালো তো,
বাচ্চা ভালো। দর্শক, এই হাটে 28,000, 25,000, 20,000 টাকা দামের গরু পাওয়া যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাকা, এটা কত করে চাইতেছেন এগুলা?
চাওয়া 52 চাওয়া 48 চাওয়া।
52, 48 চাওয়া না?
হ্যাঁ
গরুর বাজার কি কম নাকি?
বাজার কম পাইনি, আচ্ছা বাজার কমিয়ে না
বাজার কম না?
পাইনি। আচ্ছা
আচ্ছা, এটা কোনটা কত দাম বলতেছে একটু আমাদেরকে বলে দেন।
এটা হচ্ছে 40,000,
এটা 40,000, এটা
এটা 42 41।
এটা 42, 41 না? এই বাচ্চাটা অনেক সুন্দর।
হ্যাঁ ওটা 38 38.5।
আর ওইটা 38, 38.5। ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঘুরে ঘুরে আপনাদেরকে খামার উপযোগী কিছু ষাঁড় বাচ্চার দাম তো জানানোর চেষ্টা করতেছি।
অনেক ছোট একটা বাচ্চা, এটা চাওয়া কত?
চাওয়া 38।
38,000 টাকা। দাম বলতেছে কি?
বলতেছে।
কত বলতেছে?
25, 26।
25-26 হাজার টাকা। ধন্যবাদ। দর্শক, এই হাটে সবচেয়ে কম দামে আপনি গরু ক্রয় করতে পারবেন। 20,000 থেকে শুরু করে 50,000, 40,000 টাকা পর্যন্ত গরু ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।